জীবনে অনেক আমল করেছেন, অনেক দোয়া করেছেন, অনেক নামাজ আপনারা পড়েছেন, কিন্তু এখনো পর্যন্ত আপনি একটা আমলও কবুল করাইতে পারলেন না। আপনার জীবনের চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এমনকি সারা জীবন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনি আল্লাহ তাআলার নিকট কোনো দোয়া এবং কোনো আমল কবুল করাইতে পারছেন না। আজকের এই আমলটা শিখুন, একদম মনোযোগ সহকারে অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, পারবেন একটু কষ্ট করে আজকের আমলটা শিখতে? অবশ্যই পরিবার সংসারে আপনাদের জানি অনেকের অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্ট, আহারে অনেক হতাশার মধ্যে অনেকে পড়ে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অনেক দিন ধরে চেষ্টা করতেছেন কামাই রোজগার করার জন্যে, কিন্তু কামাই রোজগার ঠিকই করেন, আপনি নিজেও ইনকাম করতেছেন, আপনার তিন ছেলেও ইনকাম করে, কিন্তু এক দিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। সুতরাং আপনি কামাই রোজগারে কোনো ধরনের বরকত পাচ্ছেন না। নবীজির শেখানো আমলটা আজকে ইনশাল্লাহ আপনারা শিখুন একদম মনোযোগ সহকারে। যদি আপনি নির্দিষ্ট একটি নিয়মের ভিত্তিতে আমলটা করতে পারেন, কোনো কিছুর অভাব আল্লাহ তাআলা আপনার রাখবে না। আকাশ থেকে বৃষ্টির পানি জমিনের মধ্যে যেরকমভাবে দ্রুত গতিতে পড়ে, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আপনাদেরকে গাড়ি বাড়ি ধন সম্পদ টাকা পয়সা দিয়ে ভরপুর করে দিবে ইনশাআল্লাহ। কোনো ধরনের অভাব অনটন আর দুঃখ কষ্ট আপনার পরিবার সংসারে থাকবে না, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। এমনকি আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় সত্য গুনাহ, জিনার গুনাহ সহ কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া যত ধরনের গুনাহ করেছেন সবগুলো আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দিবে, একটা গুনাহ আপনার আর থাকবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন তাহলে আমলটা কিভাবে করবেন আমি ছোট্ট একটি হাদিস বলে নিচ্ছি, এরপরে আমলের নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্ব নবীর একজন সাহাবী নবীজির কাছে এসে বলল, গো নবীজি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, দিন দিন দরিদ্র হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, চারদিক থেকে শুধু অন্ধকার অন্ধকার, অর্থাৎ দুনিয়া আমাকে পৃষ্ঠ প্রদর্শন করে চলছে, কোনো অবস্থাতেই কামাই রোজগারে বরকত পাচ্ছি না, শুধু ঋণ আর ঋণের বোঝা মাথায় নিয়ে গুরু গুরু করছি। আমাকে ছোট্ট একটি আমল শিখায় দেন না, যে আমলটা আমি করলে আল্লাহ তাআলা আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আর দুঃখ কষ্ট পেরেশানি আছে সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করবে। নবীজি বললেন, হায় হায় হায়, তুমি এখনো পর্যন্ত এই দোয়ার আমলটা শিখতে পারো নাই, যে দোয়াটা আজকে আমি আপনাদেরকে শিখাই দেব। নবীজি বলছেন, এই দোয়াটা যদি তুমি পাঠ করতে পারো, কোনো ঋণের বোঝা তোমার মাথায় থাকবে না, তোমার জীবনের একটা গুণাও থাকবে না, তোমার পরিবার সংসার থেকে অভাব অনটন আল্লাহ তাআলা স্বয়ং দূরীভূত করে দিবে, কামাই রোজগারে বরকত দান করবে। এখনো পর্যন্ত তুমি সেই দোয়াটা শেখো নাই, তাহলে আসো, নবীজি কিন্তু সেই দোয়াটা শিখাইয়া দিলেন। প্রিয় দিনী ভাই এবং বোন, পরিবার সংসারে শান্তি আনার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই আমলটা শিখতে হবে। এটা শিখতে হলে একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। কিভাবে আমলটা করবেন আপনি অবশ্যই এই আমলটা করবেন ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। ইনশাআল্লাহ এই দুইটা গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে যদি আমলটা করতে পারেন, আজকের থেকে আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দেখাবে ইনশাআল্লাহ। নদীর জোয়ারের মতো টাকা পয়সা আসতেই থাকবে, আসতেই থাকবে। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করবেন, সুন্নত তরিকায় ওযু করতে হবে। ওযু করে যদি ফজরের নামাজের পরে আমলটা করেন, অবশ্যই ফজরের নামাজের পরে আপনি এই আমলটা করার জন্যে অবশ্যই আগে ফজরের নামাজ আপনাকে আদায় করতে হবে। অনেকে শুধু আমল করে কিন্তু নামাজ পড়ে না। সারা জীবন আপনি যদি আমল করেন, একটা আমলও কিন্তু আপনার কবুল হবে না। আপনার আমল কেন কবুল হচ্ছে না? এর কারণ একটাই, আপনি নামাজ পড়েন না। নামাজ পড়লে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিয়া থাকে বান্দাকে। এক নম্বর পুরস্কার হলো রিজিকের কোনো অভাব আল্লাহ তাআলা রাখবে না। এক নম্বরে দুনিয়া যত রিজিক আছে, যত অভাব অনটন দুঃখ কষ্ট আছে, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দেয়। মৃত্যুর পরে কবরের মধ্যে আল্লাহ তাআলা শাস্তি দেয় না। দুই নম্বর, কবরের হিসাব নিকাশ সহজ করে দেয়। তৃতীয় নম্বর, পুল সিরাতের ঘাট বিজলির আকারে আল্লাহ তাআলা পার করাইয়া দেয়। চতুর্থ নম্বর, আল্লাহ তাআলা আপনাকে ডান হাতে আমলনামা দিবে। এরপরে সর্বশেষে পঞ্চম নম্বর পুরস্কার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, সেটা হলো আপনি জান্নাতে যেতে পারবেন, হাসতে হাসতে আপনি জান্নাতে চলে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, মাগরিবের নামাজের পরেও যদি আমলটা করেন, আগে ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ও মহিলা মা বোনেরা, অনেক সময় আমি কিন্তু বলে থাকি, মহিলা মা বোনদের নাকের মধ্যে কিন্তু ফুল থাকে, যার কারণে একটা মহিলা মা বোনের কিন্তু ওযু হয় না যদি সে পানি তার নাকের ভিতরে এরকম ফুলকে নড়াইয়া ছড়াইয়া প্রবেশ না করায়। অনেক ভাই বেরাদরদের হাতের মধ্যে আংটি থাকে, আপনারও কিন্তু একটা ওযু কিন্তু হবে না যদি আপনি হাতের মধ্যে আংটি রেখে ওযু করেন। আংটিকে নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ করাইতে হবে। যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা ফরজ, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ চুল পরিমাণ শুকনা থাকলে আপনার ওযু কিন্তু হবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম ভালো করে ওযু করার পরে আপনি হয়তো ফজরের নামাজটা আদায় করে আমলটা করবেন, না হয় মাগরিবের নামাজটা আদায় করে আমলটা করবেন। আপনি সর্বপ্রথম চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আপনি মনে মনে বলবেন, ওগো আল্লাহ, অনেক দিন ধরে চেষ্টা করতেছি, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করছি, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি, অনেক দুশ্চিন্তার মধ্যে আছি। যত মনের চাওয়া পাওয়া আপনার আছে সবগুলো অন্তরে ঝাগিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একদম পাওয়ারফুল ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র পাঠ করবেন তিনবার। কয়বার? তিনবার পাঠ করতে হবে। আমি পাঠ করাইয়া দিচ্ছি একবার, স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণটা আমার কাছ থেকে শিখে রাখুন। আপনি কিন্তু তিনবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। সাল্লাল্লাহু আলাইহি এই দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট একটি তওবায়ে নাসুহার দোয়া মাত্র আপনি এগারো বার পাঠ করবেন ইনশাআল্লাহ। ছোট্ট দোয়া, বেশি সময় লাগবে না, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। পরিবার সংসারে শান্তি আনার জন্যে পারবেন না আমলটা করতে, অবশ্যই আপনাকে কিন্তু আমলটা করতে হবে একদম মনোযোগ সহকারে, ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে। খুলুসিয়াতের সাথে আমল না করলে কশিনকালে সারা জীবন আমল করেই যাবেন, একটা আমলও কিন্তু আপনার কবুল হবে না। সর্বপ্রথম তওবায়ে নাসুহার যে দোয়াটি নবীজি শিখাইছেন সেই দোয়াটা আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখে নিন। আপনি এগারো বার কিন্তু পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বলতে হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই তওবায়ে নাসুহার দোয়াটা এগারো বার পাঠ করবেন। এরপরে দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবত আছে সব কিছু দূরীভূত করার জন্যে নবীজির শেখানো আবু দাউদ শরীফের সেই দোয়াটি আপনারা মাত্র তিনবার পাঠ করবেন। একবার পাঠ করে দিচ্ছি আমি, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি, বলেন মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এই দোয়াটা তিনবার পাঠ করার পরে আপনি অবশ্যই ঋণ পরিশোধ করার জন্য ছোট্ট একটি দোয়া রয়েছে, সেই দোয়াটা তিনবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। এই দোয়াটা তিনবার পাঠ করে সর্বশেষে আবারও সেই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করে সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে আপনারা এখনো পর্যন্ত কিন্তু অনেকেই শিখতে পারছেন না, আপনারা খুব মনোযোগ দিয়ে মোনাজাতটা শিখুন। এরকম ভাবে শুরু করতে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো দৃষ্টি করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে যত অন্যায় করেছি সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আমার জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো। তুমি যদি আমার ঋণ পরিশোধ না করো, কামাই রোজগারে বরকত না করো, তাহলে অবশ্যই সারা জীবন আমল করে যাব। এখনো পর্যন্ত একটা আমল কবুল হচ্ছে না। আল্লাহ জীবনে অনেক মোনাজাত করেছি, আমল করেছি, কোনো আমলই কবুল হচ্ছে না। আজকের আমলটা তুমি ফেরত দিও না। এরকম ভাবে আপনি আপনার যত মনের আশা আছে বলতে হবে আল্লাহ তাআলার কাছে। স্বামী স্ত্রীর অনেকের মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, অবশ্যই বলতে হবে আল্লাহ স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। অনেকের সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। অনেকে অনেক দিন ধরে চাকরির জন্য চেষ্টা করতেছেন, চাকরির ব্যবস্থা হচ্ছে না, আল্লাহ তাআলার কাছে আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ একটা চাকরির ব্যবস্থা করে দাও। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, অবশ্যই আল্লাহ তাআলার কাছে বলতে হবে প্রমোশন করে দাও। এরকমভাবে যত মনের আশা অতীতের আটকে রয়েছে সবগুলো ব্যক্ত করে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, খুব কষ্ট করে হলেও আপনারা কিন্তু অবশ্যই এই আমলটা মাগরিব এবং ফজরের পরে করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে পরিবার সংসারে শান্তি আনার জন্যে আমলটা করা তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দেখে আমল শিখতে অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।